যে কারণে বিশ্বকাপে ভারতের প্রস্তুতি ম্যাচ কমে হলো মাত্র একটি ম্যাচ। IPL এ সর্বকালীন ছয়ের রেকর্ড ভেঙে চুরমার, সবচেয়ে বেশি ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন কে? বিশ্বকাপের পরেই ভারত যাবে অস্ট্রেলিয়া সফরে, বিশেষ ব্যবস্থা অজি বোর্ডের তরফে। টি টোয়েন্টিতে সর্বোচ্চ ফিফটির রেকর্ডে ভারত পাকিস্তান লড়াই চরমে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ফাইনাল ছাব্বিশ মে। গতবারের মতো আবহাওয়া সমস্যা হয়ে না দাঁড়ালে সেদিনই ম্যাচ শেষ হয়ে যাওয়ার কথা। জুনের শুরুতে টি টোয়েন্টি বিশ্বকাপ, মাঝে হাতে গোনা কয়েকটা দিন ভারতীয় দল দুভাগে রওনা দেবে। প্রাথমিকভাবে ঠিক হয়েছিল লিগ পর্ব শেষের পরেই প্রথম ব্যাচ চলে যাবে। পরিবর্তিত পরিস্থিতিতে তা পিছিয়ে দেওয়া হয়েছে। পঁচিশ ও ছাব্বিশ মে দুভাগেই রওনা হবে ভারতীয় দল। IPL ফাইনালে অংশ নেওয়া ক্রিকেটাররা ছাব্বিশ তারিখ ম্যাচ খেলে রওনা হবে। রোহিত, সূর্য, হার্দিক, বুমরার Mumbai Indians প্লে অফের দৌড় থেকে আগেই ছিটকে গেছে। প্রথম ব্যাচে তাদের যাওয়া নিশ্চিত। যদিও বিশ্বকাপের প্রস্তুতিতে মাত্র একটি ম্যাচ খেলবে ভারত, যা চিন্তার বিষয় হয়ে দাঁড়াতে পারে। গত টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকে এই ফরম্যাটে দেশের জার্সিতে খেলেননি বেশ কয়েকজন সিনিয়র ক্রিকেটার। ভারতের শেষ টি টোয়েন্টি সিরিজ ছিল ঘরের মাঠে আফগানিস্তানের বিরুদ্ধে। সেই সিরিজে ফিরেছিলেন রোহিত শর্মা, বিরাট কোহলির মতো দুই তারকা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলেছেন ভারতের বিশ্বকাপের স্কোয়াডে থাকা ক্রিকেটাররা। পুরো টিম হিসেবে প্রস্তুতির সুযোগ মেলেনি ভারতের, সে কারণেই প্রস্তুতি ম্যাচ বেশি প্রয়োজন ছিল। কম্বিনেশন দেখে নেয়ার সুযোগ পাওয়া যেত। ক্রিকবাজের খবর অনুযায়ী ভারতীয় বোর্ড অনুরোধ করেছে একটিমাত্র প্রস্তুতি ম্যাচও যেন নিউ ইয়র্কেই করা হয়। টিম প্রথমে সেখানেই যাবে। আইসিসি এবং বিশ্বকাপের যৌথ আয়োজক ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড চেয়েছিল প্রস্তুতি ম্যাচটি ফ্লোরিডায় করতে। ভারতীয় বোর্ড অনুরোধ করেছে যাতায়াতের ক্লান্তি কাটাতে নিউ ইয়র্কেই ম্যাচটি করার। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ খেলে এমনিতেই ক্রিকেটাররা ক্লান্ত, সে কারণে যাতায়াতের জন্য যতটা সম্ভব কম সময় ব্যয় করতে চাইছে ভারতীয় ক্রিকেট বোর্ড। প্রস্তুতি ম্যাচও একটাই, বাকি সময়টা নিজেদের মতো প্রস্তুতি সারবে ভারত। কম্বিনেশন দেখে নেয়ার জন্য একটা প্রস্তুতি ম্যাচ কি যথেষ্ট? IPL এ সর্বকালীন ছয়ের রেকর্ড ভেঙে চুরমার, সবচেয়ে বেশি ওভার বাউন্ডারি হাঁকিয়েছেন কে? চলতি IPL এ রানের ফুলঝুরি ছুটছে, সেই সঙ্গে ভেঙে যাচ্ছে একের পর এক রেকর্ড। গতকাল যেমন ভেঙে চুরমার হয়ে গেল IPL এর কোনো মৌসুমে সর্বাধিক ছয়ের রেকর্ড। অরুণ জেটলি স্টেডিয়ামে দিল্লি ক্যাপিটালস বনাম লখনৌ সুপার জায়ান্টস ম্যাচে দেখা গেল বিশটি ছক্কা। ফলে চলতি IPL এ মোট ওভার বাউন্ডারির সংখ্যা বেড়ে আপাতত এক হাজার একশো পঁচিশ। এই নিয়ে IPL এ টানা তিন বছর বিভিন্ন দলের ব্যাটাররা মিলে এক হাজারের বেশি ছয় মেরেছেন। পরপর দুই বছর সেই সংখ্যা এক হাজার একশো পেরিয়েছে। যেভাবে ব্যাটাররা মারমুখী হচ্ছেন তাতে এবার IPL এ মোট ছক্কার সংখ্যার বারোশোর গণ্ডি পেরিয়ে যাওয়া সময়ের অপেক্ষা মাত্র। দু হাজার বাইশ সালে IPL এ প্রথমবার এক হাজারের বেশি ছক্কা দেখা গিয়েছিল, সেবার সংখ্যাটা ছিল এক হাজার পনেরো। দু তেইশ সালের IPL এ তা বেড়ে হয় এক হাজার একশো চব্বিশ চুয়াত্তর ম্যাচে। চলতি IPL এ চৌষট্টিটি ম্যাচেই সেই নজির ভেঙে গেল। ফলে সবচেয়ে কম ম্যাচে বেশি সংখ্যক ছয়ের নজিরের সাক্ষী চলতি IPL. দু হাজার আট সালে প্রথম IPL এ ছয়শো বাইশটি ছয় দেখা গিয়েছিল। দু হাজার নয় সালে পাঁচশো ছয়টি ছক্কা মারেন বিভিন্ন দলের ব্যাটাররা মিলে। IPL এ কোনো সংস্করণে সবচেয়ে কম ছয়ের নজির দু হাজার নয় সালেই। দু হাজার দশ সালে পাঁচশো পঁচাশি, দু হাজার এগারো সালে ছয়শো উনচল্লিশ, দু হাজার বারো সালে সাতশো একত্রিশ, দু হাজার তেরোয় ছয়শো বাহাত্তর, দু হাজার চোদ্দো সালে সাতশো চোদ্দো, দু হাজার পনেরো সালে ছয়শো বিরানব্বই, দু হাজার ষোলো সালে ছয়শো আটত্রিশ, দু হাজার সতেরো সালে সাতশো পাঁচ, দু হাজার আঠারো সালে আটশো বাহাত্তর, দু হাজার উনিশে সাতশো চুরাশি, দু হাজার বিশে সাতশো চৌত্রিশ ও দু হাজার একুশ সালে ছয়শো সাতাশিটি ছয় দেখা গিয়েছিল। চলতি IPL এ সবচেয়ে বেশি ছয় মেরেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের অভিষেক শর্মা। বারো ম্যাচে তিনি পঁয়ত্রিশটি ছক্কা হাঁকিয়েছেন। তালিকার দ্বিতীয় স্থানে বিরাট কোহলি, তেরো ম্যাচে তেত্রিশটি। Kolkata Knight Riders এর সুনীল নারিন বত্রিশটি ছয় মেরেছেন। সানরাইজার্সের ট্রাভিস হেড ও হেনরিক ক্লাসেন এবং রাজস্থান রয়্যালসের রিয়ান পরাগ এগারোটি করে ইনিংসে মেরেছেন একত্রিশটি করে ছয়। দিল্লি ক্যাপিটালসের জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক নয় ইনিংসে আটাশটি ছয় হাঁকিয়ে এবারের অভিযান শেষ করলেন। Chennai Super Kings এর শিবম দুবে ও লখনৌ সুপার জায়ান্টসের নিকোলাস পুরান মেরেছেন আটাশটি করে ওভার বাউন্ডারি। RCB র রজত পাতিদার সাতাশটি, দিল্লির ট্রিস্টান স্টাব ছাব্বিশটি, ঋষভ পন্থ পঁচিশটি, KKR এর ফিল সল্ট চব্বিশটি, রাজস্থানের সঞ্জু স্যামসন তেইশটি, RCB র দীনেশ কার্তিক ও পাঞ্জাব কিংসের শশাঙ্ক সিং একুশটি করে এবং Mumbai Indians এর রোহিত শর্মা বিশটি ছয় মেরেছেন এখনও পর্যন্ত। বিশ্বকাপের পরেই ভারত যাবে অস্ট্রেলিয়া সফরে, বিশেষ ব্যবস্থা অজি বোর্ডের তরফে। চলতি বছরের শেষে আবার লাল বলের Cricket খেলবেন বিরাট কোহলি, রোহিত শর্মারা। টি টোয়েন্টি বিশ্বকাপের পরে নভেম্বর মাসে অস্ট্রেলিয়া সফর রয়েছে ভারতের। পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলবে দুই দল। বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতীয় সমর্থকদের জন্য বিশেষ ব্যবস্থা করেছে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। গত বছর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারের পরে আবার প্যাট কামিন্সের বিরুদ্ধে খেলতে নামবেন রোহিতেরা। সেই সিরিজে ভারতীয় সমর্থকেরা যাতে স্টেডিয়ামে বসে আরও ভালোভাবে খেলা দেখতে পারেন তার জন্য ফ্যান জোন করা হবে। ভারতীয় সমর্থকেরা আলাদাভাবে বসে খেলা দেখতে পারবেন। অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড একটি বিবৃতিতে জানিয়েছে, ভারতীয় সমর্থকেরা যাতে আরও আরামে বসে ভারত অস্ট্রেলিয়া ম্যাচ দেখতে পারেন তার জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। প্রতিটা স্টেডিয়ামে এই ব্যবস্থা থাকবে। ভারতীয় সমর্থকেরা এই ফ্যান জোনে টিকিট কাটার জন্য আগ্রহ দেখাবেন বলে আমরা আশা করছি। পরিবার ও বন্ধুদের সঙ্গে ঢোল বাজিয়ে খেলার আনন্দ উপভোগ করতে পারবেন তারা। এর আগে অস্ট্রেলিয়ার মাটিতে দুটি টেস্ট সিরিজ জিতেছে ভারত, তাই চলতি বছর এই সিরিজ ঘিরে ভারতীয় দর্শকদের আগ্রহ তুঙ্গে থাকবে। সিরিজ জয়ের হ্যাট্রিক দেখতে চাইবেন তারা, সেই কারণেই এই বন্দোবস্ত করা হচ্ছে। বাইশ নভেম্বর থেকে পার্থে শুরু হবে প্রথম টেস্ট। দ্বিতীয় টেস্ট অ্যাডিলেডে ছয় ডিসেম্বর থেকে, সেটি দিন রাতের টেস্ট। চোদ্দ ডিসেম্বর থেকে ব্রিসবেনে শুরু তৃতীয় টেস্ট। চতুর্থ টেস্ট বক্সিং ডে টেস্ট মেলবোর্নে ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু সেই ম্যাচ। আগের দুই সিরিজে চারটি করে টেস্ট হয়েছিল, কিন্তু এবার হবে পাঁচটি টেস্ট। পঞ্চম তথা শেষ টেস্ট সিডনিতে হবে তিন জানুয়ারি থেকে। এই সিরিজের উপরে ভারত ও অস্ট্রেলিয়ার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা অনেকটাই নির্ভর করছে। টি টোয়েন্টিতে সর্বোচ্চ ফিফটির রেকর্ডে ভারত পাকিস্তান লড়াই চরমে। আরও একটি রেকর্ড গড়লেন বাবর আজম। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টিতে বিয়াল্লিশ বলে পঁচাত্তর রানের ইনিংস খেলেন বাবর। তাতে বিরাট কোহলিকে ছাড়িয়ে টি টোয়েন্টিতে সর্বোচ্চ ফিফটির রেকর্ড গড়লেন তিনি। সিরিজে প্রথম টি টোয়েন্টিতে কোহলির চেয়ে এক ইনিংস কম খেলে তার এই কীর্তি ছুঁয়েছিলেন পাকিস্তান অধিনায়ক। টি টোয়েন্টিতে বাবর উনচল্লিশতম ফিফটি পেয়েছেন, ইনিংস খেলেছেন একশো দশটি। আটত্রিশটি ফিফটি করা কোহলি ইনিংস খেলেছেন একশো নয়টি। সর্বোচ্চ ফিফটির তালিকায় বাবর কোহলির পরের দুটি নাম রোহিত শর্মা ও মোহাম্মদ রেজওয়ানের। অর্থাৎ সর্বোচ্চ ফিফটির তালিকায় থাকা প্রথম চারজনই ভারত পাকিস্তানের। তিন নম্বরে থাকা রোহিতের একশো তেতাল্লিশ ইনিংসে ফিফটি চৌত্রিশটি আর তিরাশি ইনিংসে রিজওয়ান ফিফটি করেছেন উনত্রিশটি। তবে বাকি তিনজনের চেয়ে রিজওয়ানের গল্পটা একটু আলাদা, কারণ টি টোয়েন্টি ক্যারিয়ারের শুরুটা রিজওয়ানের খুব একটা ভালো ছিল না। টি টোয়েন্টিতে দ্রুততম তিন হাজার রান করার রেকর্ডও রিজওয়ানের। ক্যারিয়ারের প্রথম সতেরো ইনিংসে মোহাম্মদ রিজওয়ানের সর্বোচ্চ রানের ইনিংস ছিল অপরাজিত তেত্রিশ। তবে দু হাজার বিশ সালের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে ওপেনিংয়ের সুযোগ পেয়ে উননব্বই রানের ইনিংস খেলেছিলেন। অভিষেক দু হাজার পনেরো সালে হলেও মূলত রিজওয়ানের আসল শুরুটা হয় সেই দু হাজার বিশ সালে ডিসেম্বর থেকে। আয়ারল্যান্ড সিরিজের আগে হওয়া নিউজিল্যান্ড সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে অপরাজিত পঁয়তাল্লিশ রানের ইনিংস খেলার পথে দ্রুততম তিন হাজার রান করার রেকর্ডও গড়েন রিজওয়ান। মাত্র উনআশি ইনিংসে তিন হাজার রানের মাইল ফলক ছুঁয়েছেন রিজওয়ান। এর আগে যৌথভাবে একাশি ইনিংসে তিন হাজার রান করেছিলেন বাবর ও কোহলি। এই চার ক্রিকেটারের মধ্যে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি সেঞ্চুরি রোহিতের পাঁচটি, সবচেয়ে বেশি শূন্য রোহিতের বারোটি, বাবরের টি টোয়েন্টি সেঞ্চুরি তিনটি, রিজওয়ান ও কোহলির একটি করে। ছক্কা মারার দিক থেকে রোহিতের ধারে কাছে কেউ নেই। এই ওপেনারের টি টোয়েন্টিতে ছক্কা একশো নব্বইটি, দ্বিতীয় সর্বোচ্চ একশো সতেরোটি কোহলির। রিজওয়ানের ছক্কা উননব্বইটি, বাবর মেরেছেন আটষট্টিটি। গড়ের দিক থেকে এগিয়ে কোহলি আর রিজওয়ান, দুজনের গড়ই পঞ্চাশের বেশি। অন্যদিকে বাবরের ব্যাটিং গড় একচল্লিশ, রোহিতের একত্রিশ। স্ট্রাইক রেটের দিক থেকে আবার এগিয়ে রোহিত একশো উনচল্লিশ। সর্বোচ্চ ফিফটির তালিকায় পাঁচ নম্বরে আছেন অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার।